যদি কাজ করে টাকা একুশশো সাতশো করে হয়ে যায়, মানে টাকা পাইলে একটা ফিলিংস আলাদা হয়েছে, কষ্ট হলে কষ্ট মনে হয় না। কথা বলে ঠিক কিনা? এরকমটা না? সারাদিন কাজ করার পরে যখন শ্রমিক তার মজুরি ন্যায্য পাওনা পায়, তখন সারাদিনের যে পরিশ্রমটা আছে, ক্লান্তিটা আছে, টাকাটা পাওয়ার কারণে তার ক্লান্তিটা, পরিশ্রমটা সে ভুলে যায়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা তোমাদের যে শ্রমিক থাকবে, যারা তোমাদের আন্ডারে কাজ করবে, এই শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার শ্রমিকের মজুরি দিয়ে দাও। সুবহানাল্লাহ। কত সুন্দর সিস্টেম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে দিয়েছেন। এই জন্যে আল্লাহর ওই গোলামের চিন্তা হচ্ছে, যেহেতু সে আমার বাড়িতে কাজ করেছিল, যদিও সে পালিয়ে গেছে, কিন্তু তার তো একটা মজুরি আমার কাছে আছে, এই মজুরি দিয়া বকরি দিয়া দিছে। এই বকরিটা পাল বাড়তে বাড়তে বিশাল বড় একটা পাল হয়ে গেছে। অনেকদিন পরে ওই চাকর আসছে, আসার পরে ডাকতে বলতেছে, ও চাকর, আল্লাহর গোলাম, এই মাঠ করা যত বকরি দেখতে পাও এগুলা তোমার, তুমি নিয়ে বাড়ি যাও। সুবহানাল্লাহ। বাবাজির আমার, বন্ধুরা আমার, আল্লাহর এই গোলাম ডাকটা বলতেছেন, রব্বে কারীম আমার আল্লাহ, আমি তো এমনও করতে পারতাম, আপনার ওই গোলাম অনেকদিন পূর্বে আমার বাড়িতে কাজ করে আমাকে না বলে পলাই আমার বাড়ির থেকে চলে গিয়েছে, এমনটাও করতে পারতাম, আমি তাকে মজুরি না দেয়া তাকে শাস্তি দিতে পারতাম, সাজা দিতে পারতাম। আমি তা না করে, যেহেতু সে দিন মজুর ছিল, সে আমার বাড়িতে শ্রম দিয়েছে, আমার বাড়িতে কাজ করেছে, আমি তার মজুরিটা মেরে না দিয়া আমি তার মজুরিটা আমি গচ্ছিত রেখে দিয়েছিলাম। এখান থেকে পাল বাড়তে বাড়তে অনেক গোলাম হয়েছিল। আমি ইচ্ছা করলে কিন্তু শুরুর যে ময়নাটা, ওই ময়নাটাও দিতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? পারতো কি পারতো না? ওই সময়কার যে মজুরি ছিল ওটাই দিতে পারতো, কিন্তু ওটাকে বৃদ্ধি হতে হতে যতগুলা হয়েছে সমস্ত গুলাই আল্লাহর গোলামকে দিয়েছে। আল্লাহ তাআলার কাছে এই ওসিলাটা দিয়া দরখাস্ত করতেছেন, অ্যাপ্লিকেশন করতেছেন, রব্বে কারীম আল্লাহ, আমি যদি এই কাজটা আপনাকে ভয় করে করে থাকি, এই কাজটা যদি আপনার উপরে আমার ইয়াকিন থাকার কারণে, বিশ্বাস থাকার কারণে, ভয় থাকার কারণে করে থাকি, দয়া করে আল্লাহ আজকে আমাদের এই বিপদের মুহূর্তে এই গুহা থেকে আমাদের একটু পাথরটা সরায় দাও। সুবহানাল্লাহ। বাবাজির আমার, বন্ধুরা আমার, আল্লাহর এই গোলাম এইরকম আকুতি মিনতি করে যখন তার জীবনের একটা ভালো কাজের ওসিলা দিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আবার আল্লাহ তাআলা আল্লাহর এই গোলামের দোয়া কবুল করলেন। এই পাথরটা গুহার মুখ থেকে আরো একটু সরাইয়া দিলেন। সুবহানাল্লাহ।
গুহার মুখ থেকে আরো একটু সরাই দিলেন, কিন্তু তখনও এই গুহার থেকে মানুষ বের হওয়ার মতো জায়গা হয় নাই। আগের দোয়া একটু সরেছে, পরের যে দোয়া করলেন এই দোয়াও আরেকটু সরেছে, কিন্তু মানুষ বের হওয়ার মতো জায়গা হয় নাই। তৃতীয় জন আবার আল্লাহ তাআলার কাছে দোয়া শুরু করলেন, তার জীবনের একটা ঘটনা দিয়া, তার জীবনের একটা আমল দিয়া, তার জীবনের একটা নেক আমলের উদ্দেশ্য করে ওসিলা ধরে আল্লাহ তাআলার কাছে দোয়া দোয়া করা শুরু করলেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটা আগামী জুমায় শুনবো ইনশাআল্লাহ। আল্লাহর এই গোলাম কি দোয়া করেন আর লাস্ট মুহূর্তে এই পাথরটা কতটুকু সরে যায়, এটা আমরা আগামী জুমায় শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর আজকের আলোচনা থেকে আমরা এতটুকু শিক্ষা গ্রহণ করব যে আমাদের যে শ্রমিক থাকবে, আমাদের যে কাজ করার কামলা থাকবে, এদেরকে পারিশ্রমিকটা তাদের গায়ের ঘাম শুকানোর পূর্বেই দেওয়ার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? শুধুমাত্র আলোচনা শুনলে চলবে না, এখান থেকে কিছু আমলও বাড়িতে নিয়ে যাওয়া লাগবে। যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের শ্রমিকের বেতন, শ্রমিকের মজুরি তাদের গায়ের ঘাম শুকানোর পূর্বেই দিয়ে দাও। আমরা এই আলোচনা থেকে এতটুকু শিক্ষা গ্রহণ করব যে আমাদের আন্ডারে যারা কাজ করবে, আমাদের যে শ্রমিক থাকবে, তাদের পারিশ্রমিক তাদের গায়ের ঘাম শুকানোর পূর্বে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। পারবো না আমরা ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।